আজকে ম্যাট্রেসের হান্ড্রেড পার্সেন্ট অফার পাবেন, প্লাস হচ্ছে আজকের ভিডিওটা সম্পূর্ণ আমরা কারখানা থেকে দেখাবো। যারা চান একবার নরম তুলতুলে ম্যাট্রেস নেবেন, আমরা কিন্তু চার ইঞ্চির থেকে দুই এক সুতা বেশি দিচ্ছি দেখেন।
হুম আচ্ছা আচ্ছা,
তো এইভাবে আপনি ম্যাট্রেসটা যখন হাতে পাবেন আপনি কিন্তু দেখে নিতে পারবেন। অরিজিনাল যে অথেন্টিক ম্যাট্রেস, এটার ওয়েট হবে ভাই চল্লিশ কেজি, চল্লিশ কেজি ওয়েট হবে।
চল্লিশ কেজি। শাওন ভাই আসসালামু আলাইকুম, কি নিয়ে দাঁড়ায় আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, এইটা হচ্ছে ম্যাট্রেস, খাটের ম্যাট্রেসের যে স্যাম্পলগুলো হয় ওগুলো নিয়ে দাঁড়ায় আছে।
আচ্ছা আচ্ছা, সামনে ম্যাট্রেস পিছনে ম্যাট্রেস, ঘটনা কি ভাই? আজকে কি ম্যাট্রেসের অফার দিবেন নাকি?
জি জি আজকে ম্যাট্রেসের হান্ড্রেড পার্সেন্ট অফার পাবেন, প্লাস হচ্ছে আজকের ভিডিওটা সম্পূর্ণ আমরা কারখানা থেকে দেখাবো কিভাবে তৈরি হয় ম্যাট্রেসগুলো, সেগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই কারখানায় যাওয়ার আগে আপনার শোরুমের লোকেশনটা একটু বলে দেন।
জি শোরুমে যারা আসতে চান সরাসরি চলে আসবেন পুরান ঢাকার চকবাজার থেকে সাতরোজা মাজার সামনে যে রাস্তার পাশেই আমাদের শোরুম।
হুম হুম আচ্ছা আচ্ছা
যারা সরাসরি চলে আসতে চান চলে আসতে পারেন, অথবা নাজিরা বাজার দিয়ে খুবই কাছাকাছি একটা জায়গা, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে।
আচ্ছা, তো আমরা এখানে স্যাম্পলগুলো রাখা আছে, যদিও আমরা সরাসরি ওনাদের ফ্যাক্টরিতে যাই, ফ্যাক্টরিতে গিয়ে দেখাই দিই।
জি জি ওই আমরা একটু কালারটা ভাই এখান থেকে দেখা দিই, যারা ম্যাট্রেসের কালার, হ্যাঁ ফেব্রিক্সটা, এই যে এই একটা কালার আছে খুব সুন্দর, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আর আচ্ছা আচ্ছা, ফেব্রিক্সের যে কালারগুলো, আচ্ছা আচ্ছা, হুম হুম
একটা কালার, একটা কালার, এগুলো কিভাবে তৈরি হয় সেগুলো আজকের ভিডিওতে দেখাবো। প্লাস হ্যাঁ কালারগুলো আমরা একটু দেখাই দিতেছি, যাদের যেই কালার পছন্দ সেই কালার দিয়ে আমাদের কাছ থেকে এগুলো বানায় নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে আর অনেক কালার আছে।
হুম হুম
আন্তরিকভাবে দুঃখিত, কাস্টমারের কল আসছে।
আচ্ছা আচ্ছা
এইখানে এই যে কালারগুলো আছে, তো চলেন আমরা ফ্যাক্টরিতে সরাসরি ভিডিওটা দেখাই। আপনার মাল আপনার সামনে তৈরি হবে, দেখে নিয়ে যাবেন। তো এইখানে যে কোয়ালিটিটা আছে ভাই, একটু এই পাশে আসেন আমরা দেখাই দিই কি কোয়ালিটিতে আমরা ম্যাট্রেস তৈরি করি।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা,
এইখানে হচ্ছে যারা চান একবার নরম তুলতুলে ম্যাট্রেস নেবেন তারা এই, হ্যাঁ যারা তুলতুলে চান তারা শুধু রিবন্ড দিয়ে নেবেন।
হুম অর্থোপেডিক নাকি? আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমরা রিবন্ডের বিভিন্ন ইঞ্চিতে এটা আনা হয়, একবারে সলিড যেটা, এটা হচ্ছে এটা হচ্ছে চার ইঞ্চি।
হুম হুম এটা কত, ছয় ইঞ্চি না চার ইঞ্চি? আচ্ছা
যারা চান সলিড চার ইঞ্চি দিয়ে নেবেন তারা এই যে আমরা কিন্তু চার ইঞ্চির থেকে দুই এক সুতা বেশি দিচ্ছি দেখেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো এইভাবে আপনি ম্যাট্রেসটা যখন হাতে পাবেন আপনি কিন্তু দেখে নিতে পারবেন।
হুম হুম হুম
আর এইখানে এই যে তিন ইঞ্চিতেও কাটা আছে, পুরো সলিড থাকবে জিনিসটা।
আচ্ছা,
তো পুরো ম্যাট্রেসটা তৈরি হওয়ার পরে এইটা হবে দেখেন চার ইঞ্চির কিন্তু বেশি, কাপড় টাপড় লাগানোর পরে চার ইঞ্চির বেশি হবে, হ্যাঁ প্রায় প্রায় সাড়ে চার ইঞ্চি।
হুম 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 সাড়ে চার ইঞ্চি হয়ে গেছে।
তো এইভাবে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট একমাত্র আমাদের কাছে পাবেন আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ।
আচ্ছা, সরাসরি এসে দেখে বানাই নিতে পারবে নাকি?
জি দেখে বানিয়ে নিতে পারবেন। যারা আমাদের শোরুমে আসবেন তারা কিন্তু পুরান ঢাকার চকবাজার থেকে সাতরোজা মাজারের সামনে চলে আসতে পারবেন, অথবা নাজিরা বাজার থেকে খুবই কাছাকাছি একটা লোকেশন চলে আসতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে এই নাম্বারে যোগাযোগ করেন ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা, যাদের ম্যাট্রেস প্রয়োজন ওনাদের থেকে নিতে পারবেন আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ থেকে।
জি জি
কি কি কোয়ালিটির ম্যাট্রেস এই মুহূর্তে দিচ্ছেন আপনারা?
এখন ভাই কোয়ালিটি তো অনেকগুলো হয়, তো আমরা একবারে অর্থোপেডিক সর্বোচ্চ যে কোয়ালিটি সেগুলো দিয়ে সেল করছি।
আচ্ছা আচ্ছা,
এই যে এইখানে একটা দেখেন সেলাই চলতেছে, আমরা একটু সেলাইটা দেখা দিই।
হুম হুম হুম
এইটা হচ্ছে চায়না মেশিনের সেলাই, অত্যন্ত সুকারিগর দ্বারা আমরা কিন্তু ম্যাট্রেসগুলো তৈরি করি। সেলাইগুলো হয় একেবারে নিখুঁত সেলাই। হ্যাঁ তো এইখানে এই কালারটা যাদের পছন্দ তারাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ইমো হোয়াটসঅ্যাপে চাইলে আমাদের কাছে বিভিন্ন কালার দেখে শুনে বুঝে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো এই ম্যাট্রেসটা কিভাবে তৈরি হবে আমরা একটু দেখাই ভাই।
আচ্ছা,
এটা নিচে একটা ফেল্ট দেওয়া আছে, এইটা নিচে একটা দেওয়া হবে, মাঝখানে রিবন দেওয়া হবে তিন ইঞ্চি, আর হাফ ইঞ্চি উপরে আরেকটা ফেল্ট দেওয়া হবে।
হুম রিবন্ডেড, হুম
প্লাস এইখানে যে চায়না আঠা, হ্যাঁ, এটা দিয়ে স্প্রে করা হবে, এই যে এইভাবে স্প্রে করা হবে।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম
স্প্রেটা করার পরে সুন্দরভাবে পুরা জিনিসটা ফিটিংস করা হবে।
হুম
ফিটিংস করার পরে ম্যাট্রেসটা এইখান থেকে সেলাই হবে। সেলাই হওয়ার পরে এই যে এইখানে তৈরি হয়ে গেছে দেখেন, এইভাবে তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, এটা হলো রেডি।
হ্যাঁ, তৈরি হওয়ার পরে এইভাবে আমরা কর্নার পোস্টার লাগায় সুন্দরভাবে আপনার মালটা রেডি করে পাঠিয়ে দিব সারা বাংলাদেশে।
হুম
তো একটা অরিজিনাল যে অথেন্টিক ম্যাট্রেস, এটার ওয়েট হবে ভাই চল্লিশ কেজি, চল্লিশ কেজি ওয়েট হবে একটা ম্যাট্রেসের, মানে এক মন ওয়েট।
চল্লিশ কেজি। আচ্ছা আচ্ছা।
একটা কথা আছে ভাই, মনে মনে এক মন না হইলে মিলবে না ওজন।
হুম হুম
এই কারণে আপনারা এক মন ওয়েট দেখে একটা অরিজিনাল ম্যাট্রেস নেবেন।
আচ্ছা।
তো অর্থ অর্থোপেডিকটা কেন প্রয়োজন এটা একটা আমি একটু ভিউয়ার্সদের দেখায় দিই।
হুম
দেখেন, আপনি যখন ঘুমাবেন, এই যে এইখানে আমি শুইলাম, মাজা কোমর পুরা শরীরটা কিন্তু স্ট্রেট থাকে, হ্যাঁ সোজা থাকবে।
হুম আচ্ছা, সোজা থাকবে।
তো হ্যাঁ,
যাদের ব্যাক পেইন, হাঁটুর পেইন, মানে সব সমস্যা এখন দূর হয়ে যাবে।
সমস্যা দূরে যাবে। যখন ঘুম থেকে উঠবেন দেখেন প্রেশারটা কিন্তু এইখানে পড়ে।
আচ্ছা।
হ্যাঁ, তো এইখানে এই ম্যাট্রেসটা এক ফোঁটা লড়বে না। যখন আপনি উঠবেন মাজা কোমরের ব্যথা থাকলে ব্যথাটা কিন্তু রিমুভ হয়ে যাবে।
হুম হুম
তো যাদের এই ধরনের পেইন আছে তারা কিন্তু এই অর্থোপেডিকটা ইউজ করতে পারেন।
হুম হুম
প্লাস আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনি যখন এই ম্যাট্রেসটা ঘুমাবেন, আপনার পার্টনার যখন পাশে ঘুমাবে, আপনি নর্মাল কোয়ালিটির ম্যাট্রেসে যখন ঘুমান, লাড়াচাড়া করলে পার্টনারের কিন্তু ডিস্টার্ব হইতে পারে।
আচ্ছা। হুম আচ্ছা। হুম হুম
তো এই ম্যাট্রেসটা আপনি এই পাশটা লাড়াচাড়া করবেন, এই পাশটা কিছুই হবে না। তো আমি আরেকটু ভালোভাবে বোঝানোর জন্য দেখেন দেখাই, এইখানে আমি লাফাইলাম, হ্যাঁ এই পাশটা কিন্তু কিছুই হয় না।
আচ্ছা। হুম আচ্ছা। আচ্ছা।
তো এই ধরনের ম্যাট্রেসটা আপনি নিতে পারবেন অর্থোপেডিক। আরেকটা সিস্টেম নিতে পারেন যারা ইয়াং আছেন, ইয়াংদের জন্য। ইয়াংদের জন্য হচ্ছে এই রিবনটা আমরা উপরে দিব, আর এই ফেলটা এই ফেলটার সাথে জয়েন করে দিব।
আচ্ছা। আচ্ছা।
তার মানে এইখানে এক ইঞ্চি ফেল্ট হবে, এইখানে তিন ইঞ্চি রিবন হবে, মূল ম্যাট্রেসটা চার ইঞ্চি হবে।
হুম আচ্ছা আচ্ছা।
তো চার ইঞ্চি হওয়ার পরে আপনি কিন্তু দুই পাশটাই ঘুরে ইউজ করতে পারবেন।
আচ্ছা।
যখন এই পাশটা ইউজ করবেন তখন কিন্তু এই পাশটা নরম পাবেন, হ্যাঁ এক পাশ নরম।
হুম আচ্ছা, এক পাশ নরম এক পাশ শক্ত।
আবার যখন ঘুরে দিবেন এই পাশটা শক্ত পাবেন।
আচ্ছা।
তো এক পাশ নরম এক পাশ শক্ত এই ম্যাট্রেসটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। ছয় ফিট বাই সাত ফিট যারা নেবেন কিং সাইজের খাট, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
প্রাইসটা পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সাথে ফ্রি।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
গোল্ডেন আকিজ কোম্পানিতে পঞ্চাশ বছর ওয়ারেন্টি অথবা স্কোয়ার কোম্পানিতে নিতে পারবেন।
হুম
আর হচ্ছে যারা পাঁচ ফিট বাই সাত ফিট নেবেন তাদের জন্য প্রাইস থাকছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আর যারা সিঙ্গেল নিতে চায় সিঙ্গেল তো নেওয়া যাবে নাকি?
হ্যাঁ সিঙ্গেলটা নিতে পারবেন। তো এখন দেখা যায় যারা অন্য অন্য কোয়ালিটির নেবেন, একটু নর্মাল কোয়ালিটির, আমি বলবো ভাই নর্মাল কোয়ালিটির ম্যাট্রেস নেওয়ার প্রয়োজনটা পড়ে না, কারণ আপনি যখন কম দামি ম্যাট্রেস নেবেন, সাধারণত মার্কেটে যে ম্যাট্রেসগুলো বিক্রি হয় পঁচিশশো তিন হাজার টাকায়, ওগুলো আপনি এরকম করলে ভেঙে যাবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা
এই যে, তো এই ম্যাট্রেসগুলো এইভাবে ভেঙে যায়।
আচ্ছা, ককশিটের ম্যাট্রেস যেটা।
জি, ককশিটের ম্যাট্রেস। আর রিবন দেওয়া যদি ম্যাট্রেস তৈরি করা হয়, দেখেন,
হুম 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 এরা মানে বিশ বছর তিরিশ বছর অনায়াসে ইউজ করা যাবে।
হ্যাঁ এই যে এগুলো কিন্তু ভাঙবে না, সারা জীবন আপনি ইউজ করতে পারবেন।
এটা তো Direct foam.
হ্যাঁ ডাইরেক্ট ছোট ছোট ফোমের টুকরা দিয়ে রিবনটা তৈরি করে তারপর ম্যাট্রেসটা তৈরি করা হয়।
হুম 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 আচ্ছা।
হ্যাঁ প্লাস হচ্ছে যারা রিবন দিয়ে নেবেন, রিবন দিয়ে নিতে পারবেন।
হুম হুম হুম
যদি ফুল রিবন নেন চার ইঞ্চি, তাইলে আপনার হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো।
হুম মানে যারা একেবারে সফট ম্যাট্রেস চান, যে স্প্রিং ম্যাট্রেস কিনতে গেলে দেখা যাচ্ছে তিরিশ হাজার টাকা দাম লাগে, সেক্ষেত্রে আপনি দশ বারো হাজার টাকা, সাড়ে দশ হাজার টাকা হলে আপনি কিন্তু এটা নিয়ে নিতে পারতেছেন।
জি, সাড়ে দশ হাজার টাকা।
একেবারে স্প্রিং না হলেও মোটামুটি স্প্রিং এর কাছাকাছি একটা সফট কোয়ালিটি।
মানে এটা হচ্ছে কাদামাটির মতো একটা ফ্লেভার পাবেন, হ্যাঁ একটা সফট পাবেন। তো এইটা হচ্ছে সাড়ে দশ হাজার টাকা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, আর পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম, নয় হাজার পাঁচশো টাকা।
জি, এছাড়া যারা বিভিন্ন কালার দেখা নিতে চান অথবা সরাসরি চলে আসবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি ভিডিও কলও দিতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এই দুইটা কোয়ালিটি হচ্ছে বাংলাদেশে সবচেয়ে বেশি চলে। যারা একবারে সফট ম্যাট্রেস চান, এই যে দেখেন এই ম্যাট্রেসটা আমি এইভাবে প্রেসার করলাম, হাতের মুঠায় চলে আসলো।
হুম, আচ্ছা,
তার মানে এই ম্যাট্রেসটা যখন আপনি ইউজ করবেন একটা আরামদায়ক ভাব পাবেন।
হুম,
মানে যারা বলে অল্প বয়সে হাঁটুতে ব্যথা আর বেশি বয়সে কোমরে ব্যথা, তো যদি আপনার হ্যাঁ যদি শরীর ব্যথা, হাঁটু ব্যথা অথবা আপনি আরামদায়ক চান, তাহলে এই ফুল রিবন্ডের এই ম্যাট্রেসটা ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, কোমরে ব্যথা নাকি? আচ্ছা, এটা কিন্তু মোটামুটি স্প্রিং টাইপের একটা ফিল পাওয়া যাবে।
তো এই ম্যাট্রেসটা আপনি যদি আবার অর্থোপেডিক করতে চান, এক পাশে যদি আমরা ফেল্ট দিয়ে দিই, আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, তো এক এক পাশ শক্ত এক পাশ নরমও করা যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আপনি এক পাশে এই নরমটা ইউজ করবেন, আর ঘুরে দিলে শক্তটা ইউজ করতে পারবেন।
শক্তটা ইউজ করতে পারবেন। আচ্ছা, হুম হুম হুম
আর যারা পুরো ফুল অর্থোপেডিক চান, মানে হচ্ছে আপনার বাসায় বৃদ্ধ মা বাবার জন্য একটা ভালো ম্যাট্রেস খুঁজছেন, সেক্ষেত্রে আপনার জন্য এটাই বেস্ট হবে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, মানে এই যে যেটা কিন্তু অলরেডি এখানে বানানো হচ্ছে এই প্রোডাক্টটাই কিন্তু আপনারা চাইলে নিতে পারেন।
মাঝখানে রিবন, দুই পাশে ফেল্ট ম্যাট্রেসটা। জি, আর মূল বডিটা কিন্তু আমরা চার ইঞ্চি প্লাস দিই, আর এগুলো ফেল্টের কোয়ালিটি কিন্তু একবারে উন্নত মানের ফেল্ট।
হুম,
হ্যাঁ, এই যে এইভাবে ছেড়ে দিলে আবার জায়গা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, সফট হবে। আচ্ছা আচ্ছা,
প্লাস হচ্ছে এগুলো একবারে অথেন্টিক, মানে হচ্ছে এই যে রিবনটা দেখেন, এইখানে কোনো জোড়া নাই, কিছু নাই, একবারে সরাসরি এই রিবনটা হচ্ছে ফ্রেশ রিবন।
হুম হুম হুম, আচ্ছা, হুম, ফুল রিবন।
হ্যাঁ, অরিজিনাল একবার র মেটেরিয়ালস, এইখানে কোনো জোড়াতালি হবে না।
আচ্ছা,
অরিজিনালটা পাইতে চাইলে আমাদের কাছে আসতে হবে ইনশাল্লাহ। অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আপনি অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
হুম
তো দিন শেষে কথা একটা ভাই, যারা প্রবাসে আছেন, আমাদের ভিডিও বেশিরভাগই প্রবাসীরা দেখে থাকে এবং অর্ডার করে থাকে।
হুম হুম,
তো প্রবাস থেকে একটা ম্যাট্রেস কিনলে অবশ্যই একটা ভালো ম্যাট্রেস কিনবেন, বিশ্বাসের জায়গা, ভরসার জায়গা যেখানে পাবেন সেইখান থেকে অর্ডার করবেন।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
আর আমাদের ম্যাট্রেসে এক পাশে জিপার থাকবে, আপনি জিপারটা খুলে ভিতরে দেখতে পারবেন কি কোয়ালিটি দেওয়া আছে।
হুম, ভিতরের কোয়ালিটিটা দেখে আপনার যখন প্রোডাক্টটা হাতে পাবেন, ভিতরে দেখে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন, সেই সুবিধাটা আছে।
জি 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 জি
আচ্ছা ভাই, যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট নিতে চায়, কন্ডিশনের মাধ্যমে অনেকে নিতে চায়, বা টেকনাফ থেকে তেঁতুলিয়া সবাই তো এখন ঘরে বসে কেনাকাটা করে, সেক্ষেত্রে আপনাদের থেকে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, ঘরে বসে। জি জি হ্যাঁ, যারা দেখা যায় দূর দূরন্ত থেকে অর্ডার করবেন, এখন দেখা যায় দিন ছোট হয়ে গেছে, নিজের কাজ করে আবার ম্যাট্রেস কেনার জন্য এত সময় বের করা যায় না।
আচ্ছা,
তো সেক্ষেত্রে অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি যদি মেসেজ দেন, আপনাকে কালার কোয়ালিটিগুলো পাঠানো হবে।
হুম হুম হুম, আচ্ছা,
আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি, যখন চলে যাবে আপনি দেখা শুনা বুঝা যদি মনে হয় আপনি ভালো জিনিস পাইছেন তাহলে মালটা রিসিভ করবেন, যদি মনে হয় না ঠিক জিনিস পান নাই আবার ব্যাক করে দিতে পারবেন ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনারা যা যোগাযোগ করবেন ওনাদের সাথে, ওনারা কিন্তু আপনাকে প্রোডাক্টটা দিতে পারবে।
জি
ম্যাট্রেস ছাড়াও যদি আপনার সোফার ফোম, ফোম কাভার এই ধরনের আইটেমগুলো প্রয়োজন হয়, অবশ্যই আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা পুরান ঢাকা সাতরওজা মাজারের আশেপাশে আছেন বা চকবাজারের আশেপাশে আছেন, তারা কিন্তু চলে আসতে পারেন।
জি
পুরান ঢাকার ঐতিহ্যবাহী আলহামদুলিল্লাহ বেডিং থেকে শাওন ভাই রয়েছে আমাদের সাথে। আজকের মতো ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতেছি। আজকে একেবারে স্পেশাল একটা ম্যাট্রেস আপনাদেরকে দেখাইলাম, মানে বেস্ট যেটা সেটাই দেখাইলাম।
জি
অন্যান্যগুলো প্রয়োজন হলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ওনারা দিতে পারবে। সবাই ভালো থাকবেন। স্ক্রিনে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, যে কোনো সময় ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। সপ্তাহে সাত দিন সপ্তাহ খোলা আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।